সামান্য ইব্রাহিম নবীকে বলল, এই ইব্রাহিম, এই তুমি তোমার মহব্বতের জিনিসটাকে আমাকে দান করো তো। এইটুকু কথা, সামান্য কথা। আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি তোমার মহব্বতের জিনিসটাকে আমাকে দাও। তো ইব্রাহিম নবী চিন্তা করছে, আমি সব থেকে মহব্বতের প্রিয় আমার কে পৃথিবীতে? বলল, ভাবলো, ভাবতে ভাবতে দেখলো না, আমার ছেলে ইসমাইলই আমার সব থেকে আদরের সন্তান, ওকে খুব বেশি ভালোবাসি। উনি চিন্তা করলেন, আল্লাহ চেয়েছে মহব্বতের জিনিসটা, অতএব দিয়ে দিই মহব্বতের জিনিসটা। সঙ্গে সঙ্গে ছেলেকে করলো কি, গলায় ছুরি চালিয়ে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিল। কোরআন বলছে। আল্লাহ বলে, ওরে ইব্রাহিম, আমি তোমার ছেলে জবাই করতে বলিনি, আমি তোমার কাছে চেয়েছি মহব্বতের জিনিসটা দাও। আমি তোমাকে দেখতে চেয়েছিলাম তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার ছেলেকে বেশি ভালোবাসো। তোমার ছেলেকে কুরবানি করতে হবে না, ছেলের বদলে একটা দুম্বারে কুরবানি হয়ে গেল। আল্লাহ পাক তার টাইটেল দিল কি জানেন? আল্লাহ পাক টাইটেল দিল খলিল, ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম মানে আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। জোরে বলে। এই তো সহজ ভাষা, এটাকে এত জটিল করছেন কেন? ধর্মটা খুব সহজ সরল। আমরা যত রকম জটিল করে নিয়েছি, জটিলটা কিভাবে করেছি দেখবেন? ইসলামে বলা আছে মাথায় কিছু দিয়ে তুমি নামাজটা পড়ো। আমরা দেখলাম ওর টুপিটা গোল না লম্বা না উঁচু না ব্যাকা না টেরা না পাঁচকলি, এইসব নিয়ে মারামারি শুরু করে দিলাম। গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, ব্যাস। ইসলামে বলা হয়েছে সতরটাকে ঢাকো, সতর ঢাকো মানে লজ্জাস্থানটাকে ঢাকো। আমরা কি করলাম? ঢেকেছে কিনা দেখিনি, কি দিয়ে ঢেকেছে ওইটার উপরে ফতোয়া দিচ্ছি। ও পায়জামা পরে নামাজ পড়েছে, ওর নামাজ কবুল হয়ে গেছে। ও লুঙ্গি পরে নামাজ হয়েছে, ওর নামাজ মকরুহ হয়ে গেছে। ও প্যান্ট স্যুট বুট পরে নামাজ পড়েছে, ও কাপের হয়ে বেঈমান হয়ে গেছে। নিজে নিজেই ফতোয়া তৈরি করে দিলাম। বুঝতে পারছেন সর্বনাশটা কি করেছি? ছোট্ট একটা প্রশ্ন করি আপনাদের, বলুন দেখি। বক্তারা আপনাদেরকে বলেছেন, আলেমরা বলেছেন, হাদিসও এসেছে, মানুষ মরে গেলে কবরে আপনাদের প্রশ্ন হবে, আমাকে প্রশ্ন জবাব দিতে হবে। মান রব্বুকা, তোর রব কে? মান নাবিয়ুকা, তোর নবী কে? মা দীনুকা, তোর দিন কি? এই তিনটি প্রশ্ন হবে তো নাকি বাবা? বলুন একটু। আচ্ছা, কোনদিন কোন বক্তা বলেছেন যে তোর কবরে একটা এক্সট্রা প্রশ্ন হবে, মা সিলসিলাতুকা, মা সিলসিলা তোকে বাংলা মানে শুনবেন তো, সিলসিলাটা কি? তুই কোন সিলসিলার লোক ছিলিস পৃথিবীতে? তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাতে ইসলামী না আহলে হাদিস? এটা বুঝি জিজ্ঞাসা করবে না, তাহলে এই প্রশ্ন কবরে হবে না। আচ্ছা, কিয়ামতের মাঠে কি আল্লাহ এই প্রশ্ন করবেন যে তুই পৃথিবীতে তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না বেরেলি ছিলিস না গোল টুপি পরতিক না লম্বা টুপি পরতিক? এ প্রশ্ন কিয়ামতের মাঠে হবে না। তাহলে যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে না, কবরে হবে না, পৃথিবীতে কয়েকদিন তো বাঁচবেন, তা সেইটা নিয়ে মারামারি করেন কেন মূর্খের মতো? চলুন, যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজতে বের করি, খুঁজতে শুরু করি। কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে, তুই বাপ স্বামী হিসাবে কতটা ভালো, স্বামী হিসাবে কতটা ভালো, তোর স্ত্রীর সঙ্গে কিরূপ আচরণ করেছিস? আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর সঙ্গে যেরূপ আচরণ করেছে, তুই কি তোর স্ত্রীর সঙ্গে সেইরূপ আচরণ করেছিস? দুই নাম্বার প্রশ্ন হবে, পিতা হিসাবে কতটা ভালো, বাপের দায়িত্বগুলো পালন করেছিস? তিন নাম্বার প্রশ্ন হবে, ছেলে হিসাবে কতটা ভালো, পিতামাতার যত্ন নিয়েছিলিস? চার নাম্বার প্রশ্ন হবে, ভাই হিসাবে কতটা ভালো, ফারাইজি অংশটা বোনকে দিয়েছিলিস? পাঁচ নাম্বার প্রশ্ন হবে, দুলা ভাই বা দেওর, কি বললাম কি বললাম বাবা? দুলা ভাই বা দেওর, দেওর হিসাবে তুই কতটা ভালো ছিলিস? মা বোনেরা ভালো করে শুনে নিন। নবীজি বলেছেন, নবীজির কাছে একদিন মেয়ে ছেলে এসে বলছেন, হে নবী, আমরা পৃথিবীতে কাকে বেশি ভয় করব? নবীজি বললেন, একজন লোককে বেশি ভয় করবে, ওই লোকটার কাছে বেশি যাবে না, খবরদার যাবে না, মরণের মতো ভয় করবে। মৃত্যুকে যেমন ভয় করো, ওই লোকটাকে তেমন ভয় করবে। বলল, লোকটার নাম কি? নবীজি বললেন, ওটা হলো তোমাদের দেওর। আমরা এত বোকা মেয়ে ছেলে, আমার মা বোনরা একটু ভুল করে,
নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আল্লাহু আকবার।
আমার বাপেরা, নবীজি বললেন, তোমরা দেওর থেকে দূরে সরে থেকো, দেওর মৃত্যুর মতো। আশ্চর্য, আমার মা বোনরা দেখবেন ভাসুরকে দেখে ভক্তি মানে লজ্জা করে, আর দেওরের কাছে একটু খোলামেলা হয়ে যায়। ওরে মা বোন, দেওর থেকে তুমি লজ্জা করো, বাস্তব রাসূলুল্লাহর হাদিস। কিয়ামতের মাঠে প্রশ্ন হবে, মামা হিসাবে কতটা ভালো, খালু হিসাবে কতটা ভালো। খালু বোঝেন বাবা? খালু হিসাবে মামা হিসাবে কতটা পারফেক্ট তুমি ছিলে পৃথিবীতে। কিয়ামতের মাঠে প্রশ্ন হবে, ফুপা, কি ফুপা বলেন তো নাকি বাবা? ফুপা হিসাবে কতটা ভালো আর চাচা হিসাবে কতটা ভালো। বাপ মারা গেছে, ভাই মারা গেছে, ভাইয়ের ছোট ছোট সন্তান বেঁচে আছে, আর তুমি চাচা বেঁচে আছো, ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিলে, তুমি আবার হাজী সাহেব বলো, তোমার হজই আল্লাহ কবুল করবে না, তোমার নামাজই আল্লাহ কবুল করবে না। 8 নাম্বার হলো, 9 নাম্বার প্রশ্ন হবে কিয়ামতের মাঠে, দাদু হিসাবে কতটা ভালো। কি বললাম বাবা? দাদু। আচ্ছা, দাদু কি ছেলে ছেলে বাপকে বলেন, তাই তো? বাপের বাপকে দাদু বলেন তো নাকি? দাদু হিসাবে কতটা ভালো। অনেক দাদু আছে দেখবেন, চারটে ছেলে, বড় ছেলেরা পয়সা দেয়, বড় ছেলের ছেলেকে বেশি করে কোলে করে নেয়, আদর যত্ন করে। মেজো ছেলেটা গরিব, তার অত ইনকাম নেই, মেজো ছেলেটা নাতির প্রতি গুরুত্ব কম। সেজো ছেলেটার বোম্বাই একটা বড় দোকান আছে, সোনার দোকান, অনেক টাকা পাঠায়। তাই ভগবতীপুর বাজারে একটা দোকান ছিল, গোপনে সেজো ছেলের নামে লিখেই দিল। মনে রাখবেন, চারটে ছেলে একই বিচার তুমি যদি করতে না পেরেছো বাপ, কিয়ামতের মাঠে তোমাকে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা হবে না। তোমার নামাজও বাঁচাতে পারবে না, তোমার রোজা বাঁচাতে পারবে না, তোমার দাড়ি টুপি বাঁচাতে পারবে না। মনে রেখো। 10 নাম্বার হলো নানা হিসাবে কতটা ভালো। মেয়ের বাপকে নানা বলি, তাই তো? মায়ের বাপকে আমরা নানা বলি। নানা হিসাবে কতটা ভালো। অনেক দাদু আর অনেক নানা আছে দেখবেন এত অভদ্র, তারা কি করে দেখবেন, নাতিদের সঙ্গে কথা বলে গালি দিয়ে, ভালোবেসে গালি দিচ্ছে, খবরদার নয়। আবার অনেক ব্যক্তি আছেন এত মূর্খ, এতটাই ইসলাম সম্পর্কে অজ্ঞ, তারা কি করে, নবীজি আমার ফাতেমা ছেলে হাসান হুসাইনকে খুব ভালোবেসেছে, তাই আমি মেয়ের মেয়েকে খুব ভালোবাসি, মানে নবীর সুন্নত আদায় করি। ওরে মাথা মোটা মুসলমান, নবীর যদি কোনো পুত্র সন্তান থাকতো আর পুত্র সন্তানের যদি কোনো ছেলে থাকতো, নবী ছেলের ছেলেকেও ভালোবাসতেন। জোরে বলুন। আল্লাহ তো নবীর পুত্র সন্তান রাখেনি, তাই ভালোবাসেনি। কন্যা সন্তান রেখেছেন, কন্যা সন্তানের ছেলে দিয়েছেন, তাই হাসান হুসাইনকে ভালোবেসেছেন।
এটা মাথায় ঢোকে। এ বলে আমরা কি, অনেক মানুষ আছে দেখবেন, আমি মেয়ের মেয়েকে খুব ভালোবাসে, মেয়ের ছেলেকে খুব ভালোবাসে বাপ, ছেলের ছেলে কত গুরুত্ব দেয় না, ছেলের মেয়ে কত গুরুত্ব দেয় না। শুনে নিন, এই কোরআন বলছি, আল্লাহর কসম করে বলে যাচ্ছি গো বাপ, এই কোরআনে আছে, আমার বাবার কথা নয়, আমার নিজের কোনো আমার নিজস্ব কোনো কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি না, এই কোরআনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা এই কোরআনকে ফলো করুন। হাতে ধরে বলে যাই, চলুন আজকের এই কোরআনের সংক্ষিপ্ত আলোচনা হবে। মা বোনেদের বলি, মায়েরা বোনেরা, আলোচনা করতে করতে আমি জাহান্নামী নারীর কথা বলবো, জান্নাতি নারীর কথা বলবো। আপনারা বাড়িতে গিয়ে ভাববেন, আপনি নিজেই বিচার করবেন, আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী, আমার বউটা জান্নাতি না জাহান্নামী, আমার মাটা জান্নাতি না জাহান্নামী, আমার নাতনিটা জান্নাতি না জাহান্নামী, নিজেরাই পেয়ে যাবেন এখানে। আমার এই আলোচনার মাধ্যমে নিজেই বিচার করবেন। জাহান্নামী নারীর আলোচনা করব, জান্নাতি নারীর আলোচনা করব, জাহান্নামী পুরুষের আলোচনা করব, জান্নাতি পুরুষের আলোচনা করব। অসুবিধা হবে? ব্যাস, আলোচনার মাধ্যমে আসবে আজকে। এই বাচ্চারা, এই কোন আওয়াজ নয়, চুপচাপ। তবে ওই আলোচনার আগে একটা ছোট্ট কথা বলে নিচ্ছি। চুটকি বলে জানেন তো, মাঝে মাঝে চুটকি, তো ছোট্ট একটা চুটকির মতো কথা বলছি। দাড়ি রাখবো কেন, মাথায় টুপি কেন দেব? গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন? মদ আর মধু, মদের থেকে মধুর দাম কম। বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি। মদ আর মধু, লোক মধু খেতে চায় না, কিন্তু মদ খেতে ভালোবাসে। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা দোকান দিয়ে বসে আছে চণ্ডীতলায়, মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে চণ্ডীতলা থানার মধ্যে হাজী সাহেবের বেটা চুপ মেরে বসে আছে। ঠিক না বেঠিক? একদম বাস্তব কথা। হাজী সাহেব কি করেছে? রমজান মাসে তারাবি খতম পড়ে এসে রাত 12টা 10টার সময় বাড়ি এসছে। হাজী সাহেবের বউ বুড়ি, বুড়ি বলছে, তুমি নামাজ পড়তে গেছিলে? তো বলছে হ্যাঁ। তা তারাবি পড়তে যাবো তো কি পড়তে যাবো? শোনোনি, আমার কচি বাচ্চাটার কি মার মারতেছে, কোথায়? চণ্ডীতলা থানায় লকাবে। কারণটা কি? বাপ জিজ্ঞেস করছে, হাজী সাহেব জিজ্ঞেস করছে, কারণটা কি, মারতেছ কেন?
কি একটু সামান্য পানি মতন খেয়েছে, তার জন্য অত মার মারে, বুঝতে পারছেন? পানি মতন খেয়েছে, মানে ডাইরেক্ট বলতে পারছে দামি মাল খেয়ে রেলা মারতে মারতে ঝগড়া করেছে, সেটা আর বলছে না মা। তার মানে মায়ের কাছে সন্তান না অত্যাধিক প্রিয়, ঠিক না ঠিক? ছেলে চোর হলো, ডাকাত হলো, ছেলে অন্যায় করেছে, সরকার ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিচ্ছে। ও বাবারে, এই বাচ্চারা, এই ছেলে অন্যায় করেছে, ভারতের সংবিধানে বিচার হয়েছে, হয়ে ছেলের ফাঁসি হচ্ছে। ফাঁসির আগে ছেলে তার মার সঙ্গে দেখা করছে, মা দেখা করে বাইরে এসে বলছে আমার ছেলে নির্দোষ। কিছু বুঝতে পারছেন কথাটা? না বুঝতে পারেননি আমার কথাটা? ছেলের ফাঁসি হচ্ছে প্রমাণ সহ, তথাপিও মা বিশ্বাস করছে না আমার ছেলে দোষী। তাহলে মা তার ছেলেটাকে কতটা ভালোবাসে। দুর্ভাগ্যের বিষয় না, ছেলেরা মাকে অতটা বিশ্বাস করে না। বউয়ের কথা শুনে মনে করে আমার বউ কি আমার মা অত্যাচার করে। বাস্তব বললাম, অতি বাস্তব কথা। আমার কথাটাকে না একটু মূল্যায়ন করবেন। আসো আম্মু, চলে এসো, চলে এসো মা, বস বস, চলে যাও, ওই দাদুটার পাশে বস। বাচ্চা ছেলে মেয়ে তো, বাচ্চাদের ভালোবাসবেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বাচ্চাদের অত্যন্ত ভালোবাসতেন। আরে ওই দিনটা আমাদেরও ছিল একদিন, ঠিক না ঠিক? মায়ের পেট থেকে এসেই এই জায়গায় এসে বসে। আমরাও একদিন এরকম ছিলাম। বাপ মিষ্টি এনেছিল, মিষ্টি, দামি দামি মিষ্টি কিনে এনেছে হলদিরাম থেকে, একটাও পছন্দ হয়নি। আর মসজিদে জুম্মা পড়তে গিয়েছি, একটা বাতাসা দেবে, ওইটা নেওয়ার জন্য মারামারি। বাড়িতে কিন্তু অত্যাধিক মিষ্টি আছে। এটাই হলো পার্থক্য। চলো আমার বাপেরা, আলোচনার শুরুতেই আপনারা কেউ ডিস্টার্ব করবেন না, আমাকে বলার সুযোগটা দিন। আপনাদের কিছু জানার থাকলে জেনে নিন। জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তা দুটো জিনিস দেখবেন, সত্যিকারের বক্তাটা আলেম কিনা। শুধু আলেম হলে হবে না, বক্তাটার আমল আছে কিনা, বক্তাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বক্তাটা অজু টজু করে কিনা, পাক সাফ থাকে কিনা, বক্তাটা বাম্মার ভাত দেয় কিনা, বক্তাটার চরিত্রটা ঠিক আছে কিনা, বক্তাটা রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তার সঙ্গে যারা থাকে তাদের সঙ্গে আচরণ কেমন করে একটু খবর নেবেন। শুনবেন, আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি থাকতেন, নাম হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বললাম? কি বললাম বলুন? আনাস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন, আমি 10 বছর নবীর সেবা করেছি। 10 বছর নবীর সেবা করেছি, একটা দিন নবী আমাকে বলেনি, এই আনাস, এই এটা হয় না কেন রে, ওটা হয় না কেন? একদিনও নবী আমার বলেনি। আর নবী আমার সহযোগিতা করতেন। একদিনের একটা ছোট্ট ঘটনা কি বলছে, নবীজি আমাকে পাঠিয়েছেন একটা কাজে, আমি মালটা আনতে গিয়েছি, রাস্তার ধারে দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখি রাস্তার ধারে একটা বড় মাঠ, সেখানে লোকেদের খেলা হচ্ছে, খেলাধুলা হচ্ছে। আমি ওখানে খেলায় মেতে গেছি, খেলা দেখতে। এখন আমি ভুলেই গেছি আল্লাহর নবী আমাকে বাজারে পাঠিয়েছেন। এখন খেলা ভেঙে গেছে, খেলা হয়েছে, খেলা ভেঙে গেছে, ভেঙে যেতে এবারে আমি মনে পড়েছি, ইস, আল্লাহ নবী তো আমাকে বাজারে পাঠিয়েছিলেন, কি করি? বলে আমি লজ্জায় আবার বাজারের দিকে যাচ্ছি। নবীজি পেছন দিক থেকে এসে বলছে, আনাস, খেলা দেখা হয়েছে, চলো এবার বাড়ি যাই। সুবহানাল্লাহ বলে। কিছু বুঝতে পারলেন না? আনাস, খেলা দেখা হয়েছে, চলো এবার বাড়ি যাই। ভাবতে পেরেছেন? আর আপনার আমার বাড়িতে কি হয় জানেন? কাজের লোকটা যদি একটু ভুল করে ফেলে, এই কাঁচের গ্লাসটা যদি বাই চান্স ভেঙে ফেলে, কাজের মেয়েটা মাছ দিয়ে গিয়ে, কাজের ছেলেটা যদি ভেঙে ফেলে, সামান্য একটা কাঁচের গ্লাস, তার মা মাসি কিচ্ছু বাদ দেবেন না। আপনি আবার বলেন আমি মুসলমান, আপনি আবার বলেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। হ্যাঁ, আপনি গালে দাড়ি রাখেন, মাথায় টুপি দিয়েছেন, লজ্জাস্থানে আগে চামড়া কেটেছেন, গরুর গোশত ভক্ষণ করেছেন, নামের আগে মুহাম্মদ দিয়েছেন, আপনি কাবা ঘরে হজ করে এসেছেন। বেকার, ফলস, ওটা ফর শো।
এজন্য বাপেরা, অরিজিনাল মুসলমান হতে গেলে এই আল্লাহর according to Islamic law, not only according to Indian law, according to Islamic law, এই আইনের বইটাকে আপনাকে ফলো করতে হবে, এই কোরআনটাকে আপনার ফলো করতে হবে। আর কোরআন যার উপরে এসেছে তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ফলো করতে হবে। এটা হলো গাইড বুক, আর উনি হলেন গাইডার। ব্যাস, আপনি যেখানেই যাবেন, অচেনা জায়গায় গেলে একটা গাইডার লাগে, একটা গাইড বুক লাগে। তো আমরা অচেনা জায়গায় এসেছি, মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছি। আল্লাহ নিজেই বলছেন, আমি বলিনি। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ বলছেন আমি আল্লাহ তোদের মায়ের পেটের ভেতর থেকে বের করেছি। লা তা'লামুনা শাইয়্যা, পৃথিবীর কিছুই তুই জানতিস না। ঠিক না বে ঠিক? ওয়াজআলা লাকুমুস সামআ, আমি আল্লাহই তোর শোনার জন্য কান দান করেছি। ওয়াল আবসার, তোর দেখার জন্য চোখ দান করেছি। ওয়াল আফইদা, বোঝার জন্য হৃদয় দান করেছি। তুই কেন আমাকে ডাকবি না? সুতরাং আমার এই গাইড বুকটাকে তুই ফলো কর। আর কাকে ফলো করবি? আইকন করিস, আইকন, আইডল, আইকন, মডেল। আরে যদি আইকন করতে হয় অন্য কোন ব্যক্তিকে আইকন করিস না, আমি যাকে পাঠিয়েছি তাকে তুই আইকন হিসেবে ধরে নে, তাকে তুই মডেল হিসেবে ধরে নে, তাকে তুই রত্ন বলে মেনে নে। তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বাদ দিয়েছি, তার আদর্শটাই বাদ দিয়েছি, কোরআনের সংবিধানটাই বাদ দিয়েছি, দিয়ে মানুষের তৈরি কিছু জিনিস সেইটার উপরে ফলো করছি। তা কি করে আমাদের উপরে আল্লাহ রহমত নাযিল হবে? আল্লাহ বলছে আমার তৈরি মতবাদের উপরে দাঁড়া, আমি যেভাবে বলেছি ওইভাবেই চল, তোর কোনো সমস্যা হবে না। আমার নবী যেভাবে চলেছে ওইভাবে চল, তোর কোনো প্রবলেম হবে না। তুই আমার কথাটাই মানলি না, আমার নবীর কথাটাও গুরুত্ব দিলি না, বাস্তবায়ন করলি না। কে কোন ব্যক্তি বলেছে তাকে তুই মূল্যায়ন করতে শুরু করলি, তা তাহলে তুই তোর মতো দেখে নে। সুতরাং পৃথিবীতে মার খেলে আমারে আর বলিস না, করোনা রোগে ভুগতে গেলে আমারে আর বলিস না। আল্লাহ বলছেন আমি তোদের বিপদ আপদ মুসিবত করে নিয়েছি, আমি বিপদ আপদ মুসিবত দিই না। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলছেন আমি কারোর বিপদ আপদ মুসিবত দিই না, ওই বিপদ আপদ মুসিবত তোরা দুই হাতে উপার্জন করিস। ঠিক না বে ঠিক? ছেলেটার ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে ছেলেটা, ছেলেটা মারা যাচ্ছে, লিভার ফাংশনে মারা যাচ্ছে, কিডনি দুটো ড্যামেজ হয়ে গেছে, ব্রেনটা স্ট্রোক করেছে, হার্টটা ব্লক হয়ে গেছে। আমরা কি করি? যখন ব্লক হয়ে যাচ্ছে তখন আল্লাহকে ডাকি, এই বাচ্চা, এই যা বাবা যা। বাচ্চাগুলোকে পাঠিয়ে আমাকে যখন তুলবেন না, আমার আলোচনা একটু আলাদা গো বাপ। আল্লাহ বলছেন তো দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। এই চারটে জিনিসকে ঠিক রাখার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছি, এই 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 কথাগুলো ওদের বলো আর তুমি নিজে করো। কি ব্রেনটা দিয়েছি কেন? অযথা টেনশন চিন্তা করবি না, দুনিয়ার চিন্তা করার দায়িত্ব তোর নয়, তুই আখিরাতের চিন্তা কর, আমি বাকিটা দেখে নেব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যে ব্যক্তি আমার পাগল হবে, যে ব্যক্তি আল্লাহর পাগল হবে, আল্লাহ তার সারা পৃথিবীতে সুনাম ছড়িয়ে দেবে। জোরে বলুন। খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর পাগল হয়েছে, সারা পৃথিবী খাজা মঈনুদ্দিনকে চিনেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর পাগল হয়েছে, তাই সারা পৃথিবীর মানুষ তার পাগল হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাগল হয়েছে, তাই সারা পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগল হয়েছে। সহজ ভাষা। নূহ নবী, আদম নবী, মুসা নবী, সালেহ নবী, ইব্রাহিম নবী আল্লাহর পাগল হয়েছে, ব্যাস।